তো বাংলাদেশি নাগরিক বাংলাদেশে দেবো, তাকে লুকায় পাঠানোর কোনো ই নাই, আমরা অফিসিয়ালি নেব। বাট এভাবে লুকিয়ে রাতের অন্ধকারে, এটা হচ্ছে ইনহিউম্যান, বাচ্চা সহকারে সকাল থেকে ই করে আছে, এটা হচ্ছে গিয়া ইনহিউম্যান একটা অ্যাক্টিভিটিস। তা আমরা তাদেরকে অনুরোধ করেছি।
গত বাইশ দিনে বাংলাদেশি নাগরিক তকমা দিয়ে এক হাজারের বেশি মানুষকে বাংলাদেশে পুশব্যাক করেছে ভারত। শুধু গত সাত থেকে নয় মে পর্যন্ত অনেকগুলো সীমান্ত দিয়ে তিনশোর মতো মানুষকে বাংলাদেশের সীমানায় পুশিন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। অথচ পুশিন হওয়া বেশিরভাগ লোক দাবি করেছে তারা গুজরাট সহ বিভিন্ন অঞ্চলের বাসিন্দা। সবশেষ পাওয়া বিবিসি বাংলার খবরে জানা গেছে, গত সাতাশ মে মঙ্গলবার ভোররাতে কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারতীয় এক শিক্ষক সহ মোট চোদ্দ জনকে বাংলাদেশে পুশব্যাক করেছে বিএসএফ। এদেরই একজন খায়রুল ইসলাম। তিনি বাংলাদেশের অভ্যন্তরে কুড়িগ্রামের স্থানীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। খায়রুল ইসলাম আসামের একজন শিক্ষক। কুড়িগ্রামের সংবাদকর্মী সাখাওয়াত হোসেনের কাছে তিনি দাবি করেছেন, তাদের চোদ্দ জনকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার বাড়ি আসামের মরিগাঁও জেলার মিকিরভেটা থানা অঞ্চলে। খায়রুল ইসলাম জানিয়েছেন, গত তেইশ মে তাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসে ভারতীয় বর্ডার পুলিশ। এরপর ডিটেনশন ক্যাম্পে নিয়ে কয়েক ঘন্টা আটকে রেখে বাংলাদেশে পুশব্যাক করা হয়। এ সময় তিনি প্রতিবাদ করলে তাকে বেধড়ক মারধর করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। গত পঁচিশ মে সিলেট ও মৌলভীবাজার সীমান্ত দিয়ে আরও একশো তিপ্পান্ন জনকে বাংলাদেশে পুশিন করে বিএসএফ। গত শনিবার দিবাগত রাত দুইটা থেকে রোববার সকাল আটটা পর্যন্ত সিলেটের বিয়ানীবাজার উপজেলা ও মৌলভীবাজারের বড়লেখা উপজেলার সীমান্ত দিয়ে তাদের পুশিন করা হয়। বলে রাখা দরকার, পুশব্যাক এবং পুশিন কি? ভারতের দিক থেকে যেটা পুশব্যাক, বাংলাদেশের চোখে সেটাই পুশিন। সীমান্তে পুশব্যাক বা পুশিন আসলে এমন একটা পদ্ধতি যেখানে ধরা পড়া ব্যক্তিদের সীমান্তে নিয়ে গিয়ে অন্য দেশের সীমান্তে ঠেলে দেওয়া হয়। তবে এই প্রক্রিয়ায় কোনো আইনি স্বীকৃতি না থাকলেও ভারতে দীর্ঘদিন ধরেই এই পদ্ধতি চলে আসছে। এদিকে বুধবার ভোরে সিলেট ও সুনামগঞ্জের তিন সীমান্ত দিয়ে আরও আটষট্টি জনকে বাংলাদেশে ঠেলে দিয়েছে বিএসএফ। এদের মধ্যে সিলেট জৈন্তাপুর সীমান্ত দিয়ে বাহান্ন জন এবং সুনামগঞ্জের ছাতক সীমান্ত দিয়ে ষোলো জনকে ঠেলে দেওয়া হয়, যাদের মধ্যে শিশু আটাশ জন। পরে অনুপ্রবেশের অভিযোগে তাদের সবাইকে আটক করে জৈন্তাপুর থানা ও ছাতক থানায় হস্তান্তর করেছে বিজিবি। এ নিয়ে গত চার মে থেকে আজ পর্যন্ত নয় শতাধিক মানুষকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দিয়েছে বিএসএফ। এর আগে গত ষোলো মে ব্রাহ্মণবাড়িয়া উপজেলার বিজয়নগর সীমান্ত দিয়ে বেশ কিছু সংখ্যক লোককে পুশিন করার চেষ্টা চালায় ভারত। তবে স্থানীয় বাসিন্দা ও বিজিবির সতর্ক অবস্থানের কারণে শেষ পর্যন্ত পিছু হটে বিএসএফ। এছাড়া গত নয় মে শুক্রবার সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পশ্চিম সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে আটাত্তর জনকে ফেলে যায় বিএসএফ।
বাংলাদেশের পুলিশ বলছে, এর মধ্যে পঁচাত্তর জন বাংলাদেশি ও তিনজন ভারতীয়। পুলিশ আরও জানিয়েছে যে তাদেরকে গুজরাট থেকে উড়োজাহাজে ও লঞ্চে করে চোখ বেঁধে আনা হয়েছে। অনেকে অসুস্থ এবং কারো কারো শরীরে নির্যাতনের চিহ্ন দেখা গেছে। এছাড়া গত সাত মে পার্বত্য জেলা খাগড়াছড়ি ও উত্তরের জেলা কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারত থেকে পুশিন করানোর পর একশো তেইশ জনকে আটক করেছে বিজিবি। অনুপ্রবেশকারী ব্যক্তিরা জানান, তাদেরকে গুজরাট থেকে বিমানে করে প্রথমে ত্রিপুরায় নিয়ে আসে বিএসএফ, তারপর এক ঘন্টা হাঁটিয়ে সীমান্ত দিয়ে এপারে ঠেলে দেওয়া হয়। আর ভারতীয় বাহিনীর এই আচরণে প্রশ্ন দেখা দিয়েছে বাংলাদেশ সরকারের মধ্যে। প্রশ্ন হচ্ছে, পুশিন হওয়া ব্যক্তিরা যদি বাংলাদেশি হয়েও থাকেন, তবুও ভারত যেভাবে নারী ও শিশুসহ এতগুলো মানুষকে অমানবিকভাবে ঠেলে দিচ্ছে তা অন্যায়। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ ভারত সম্পর্কের প্রেক্ষাপটে এমন একটি সংবেদনশীল ও জটিল ইস্যুতে কেন আনুষ্ঠানিক কোনো প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে না, আর এর মাধ্যমে ভারত কি বার্তা দিতে চাইছে বাংলাদেশকে, সেক্ষেত্রে বাংলাদেশেরই বা করণীয় কি, এ বিষয়ে স্পষ্ট হওয়া দরকার। বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, পতাকা বৈঠক এবং কূটনৈতিক মাধ্যমে বারবার প্রতিবাদ জানানো সত্ত্বেও বিএসএফের পুশিনের ঘটনা অব্যাহত রাখা দুঃখজনক।